নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তকে আমার বিনম্র প্রণাম। আজকে সোমবার সকাল, ঘুম থেকে উঠে পিসির পিছনে লেগেছে।
চুল কটা একটু কেটে ডগা কটা একটু সেভ করে দি, কিছু দে, ভালো লাগবে। একটা সুন্দর শাড়ি পরবি, চুল কাটা পরে যাবি, পরে যাবি, দাঁড়া পিসি শান্তনু ধর, চুল কাটা একটু কেটে দি। কি সুন্দর দেখ মা, ভালো থাক।
খুবই আর কি ফাজলামি হলো, এবার ঝটপট করে কাজে লাগা। আজকে মায়ের চুল কটা কাচবো সকালবেলায় মনে মনে ভেবে রেখেছি। মাকে সারা বছর তো মাথায় চুল দেয়া থাকে, আর গোপালের মাথায় যেমন পেতলের বিগ্রহ যে চুলগুলো হয়, মায়ের চুলটাও ঠিক এরকম। দেবালয়ের দোকান থেকে এগুলো মাঝে মাঝে নিয়ে আসা হয়, প্রতি বছর একবার করে নিয়ে আসি। এবার নতুন যেটা আসে সেটা সামনে দেওয়া হয়, পুরোনোটা আবার নতুন করে ধুয়ে কেচে পিছনে দেওয়া হয়। ফলে মায়ের চুলটা অনেকটাই লাগে। আর মায়ের তো কেশেই বেশ, মা দুর্গা মা কালী, মাথার চুল যত বেশি থাকে ততই দেখতে ভালো লাগে, আমার তাই মনে হয়। দোকান থেকে বলে দিয়েছিল শ্যাম্পুর জল করে এক ঘন্টা মতো ভিজিয়ে রাখতে, তারপর হালকা ময়লা মাটিগুলো উঠে গেলে পরে তখন আবার একটু জলে কেচে পরিষ্কার করে ধুয়ে নিতে। সত্য কথা, ধুলো না হলেও ওই ধূপের ছাই, ধুনোর কষ, ফুলের মালার রেণু এগুলো লেগে কিন্তু চুল নোংরাই হয়। আর যত সেবার বিগ্রহগুলো আছে সব অঙ্গরাগে বসেছে, এইটাই সুযোগ একবার বছরে পাওয়া যায়। সেই সময় চুলগুলো সব ধুয়ে পরিষ্কার করে নেবো। সাড়ে নটার জল চলে এসছে, এগুলো সব করে নিয়ে স্নান করে তারপর মায়ের পুজোর ঘরে যাওয়া। এখন শিবঘরের মধ্যেই তো মায়ের নিত্যসেবা পুজো হচ্ছে। আমি কিছুক্ষণ আগেই পুজোটা করেছিলাম, তখন ফোনে ব্যস্ত ছিলাম বলে আর ভিডিও করা হয়ে ওঠেনি। তারপর মায়ের পুজো টুজো সেরে নিয়ে সেজমা, মানে আমাদের সামনে বাড়ির ঠাকুমা হয়, আমরা সেজমা বলি, সেজমা এসছে, একটু মায়ের প্রসাদ দিচ্ছে, আর ওই পুজোর বিষয়ে গল্প কথা হচ্ছে। আর যখন মন্দিরে এদিকে এসে পুজো করতে বসলাম, তার আগে মন্দিরের কাচাকুচিগুলো কিছুটা এর ভেতর করতে দিয়েছি। সেদিন ব্রাহ্মণরা যেগুলো এসে সব মায়ের ঘরে পড়েছিল, আবার যখন মা নাম উঠবে আসনে আর কি অধিবাসের সময়, তখন তো আবার নতুন করে সব পড়বে, সেই পোশাক, দরজার পর্দা এগুলো সব ওয়াশিং মেশিনে ভরে কাচতে দিয়েছি। বিগ বিলিয়নের সময় ওই ব্যাঙ্গালোরে যে থাকে আমার সুদীপ, যার কথা বলি আমি প্রায়, ওই সুদীপ ভাই এটা আমাকে দিয়েছিল। তা ও দেখে মন্দিরের কাচাকুচির জন্য তো বাড়িতে সব নিজেরা করা হয়, যদিও এটা না হলেও কোনো অসুবিধা ছিল না। আমি ওকে অনেকবার বারণ করেছিলাম, কিন্তু ভালোবেসে দিয়েছে, ফলে আমাকে নিতে হলো। সেটা দিয়ে এখন কেচে কুচে এক ছাদ হয়েছে, এত রেখেছি মেলে কেচে যে আর ক্যামেরা ধর রাখারও ভরে গিয়ে আর কোনো উপায় নেই, নিচে থেকেই সব ক্যামেরা করলাম। এদিকে অনেকটা বেলা হয়ে গেছে, জলখাবারের সময় হয়েছে, তাই সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি। আজকে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আলু দিয়ে কাঁচা কুমড়ো দিয়ে একটা তরকারি হয়েছে, আর সবার জন্য একটা করে বেগনি, বেগনি নয় কুমড়োর কুমড়ি। শান্তনু, আমি, বুবুল সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি। আজকে আর রঞ্জিত আসেনি, রঞ্জিতের একটা অনুষ্ঠানে এক জায়গায় ভোগ রাখা আছে, সেখানে গেছে। আর আমার ভাগ্নে আছে কৃষ্ণ, গিন্নি এখন থালায় পাতায় সব মুড়ি বেড়ে দিচ্ছে। আর এই কাজের বাড়ি গাদা গাদা বাসন হলে তো একটু রাগ রাগ হয়, এখন সব পাতায় খাওয়া হবে কিছুদিন ধরে। সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করতে বসেছি। এখন এটা জলখাবারের পর্ব, তারপর দুপুরবেলা আবার কিছু একটা খাওয়া দাওয়া হবে। কম বেশি সবাই ব্যস্ত, আমি যেমন এদিকে কাজ করছি ওরাও করছে। আর এদিকে মায়ের এক ভক্ত আলিপুরদুয়ার থেকে সুমনা বর্মা ভট্টাচার্য দিদিভাই মায়ের জন্য একটু উপহার পাঠিয়েছেন। এই পুজোর সময় অনেকে ঠিকানা চান মেসেঞ্জারে যে মায়ের জন্য কিছু পাঠাবে, তো যারা খুব অনুনয় বিনয় করে তাদের পাঠায়। সত্য বলতে দিতে একটু ইতস্তত বোধ হয়, কে কী ভাববে। মায়ের জন্য একটা খুব সুন্দর ফুলের মালা পাঠিয়েছেন। উনি গতবারও দিয়েছিলেন, দুটো সায়া পাঠিয়েছিলেন, নিজে হাতে সেলাই করে মায়ের জন্য একটা ওড়না পাঠিয়েছিলেন। সত্যি প্রত্যেকটা জিনিসই খুব ভালোবাসার উপহার, প্রতিটা স্পর্শ করলেই বোঝা যায় যে কোনটার ভেতর কত প্রেম বা ভালোবাসা আছে। তো উনি এবার পাঠিয়েছেন মায়ের জন্য একটা খুব সুন্দর একটা গায়ে হাতে কাজ করা চাদর আর ফুলের মালাটা, আর ওর মধ্যে একটা টোকেন ওনাদের নামগোত্র লিখে ওর মধ্যে পাঁচশোটা টাকা পাঠিয়েছেন মায়ের পুজোর জন্য। আমি মায়ের সেবায় নিশ্চয়ই এটা ব্যবহার করব। মা ওনাকে আশীর্বাদ করুক যেন ওনার সব মনোবাঞ্ছা পূর্ণ হয়। আর আমার বাবা স্নান সেরে ঢুকে পড়েছে মায়ের বেদি রং করতে। সেদিন আমরা ঘরটা সব পরিষ্কার করে নিয়ে ফটোগুলো টাঙিয়ে দিয়েছি যাতে আর ধুলোবালি না পড়ে। আমাদের প্রতি বছর এরকম একটা করে কোটো রং নিয়ে এসে বাবা রঙগুলো করে দেয়। আর এবার দেয়াসিন খাসপুর থেকে আমার যে ভাইপো সৌভিক চক্রবর্তী ও এই রংটা দিয়েছে, বাবা সেটা এখন বেদিতে রং করে নিচ্ছে। আর কাটোয়া থেকে ডাক্তারের বউ সুতপা ও চলে এসেছে এখন মায়ের জন্য জিনিস নিয়ে। এক টিন করে তেল দেয় ওরা প্রতি বছর অনুষ্ঠানের সময়, সেটা দিয়েছে। আর দুটো গ্যাসের সিলিন্ডার, এর মধ্যে ওরা একটা, ওর দাদা সোমনাথ ভট্টাচার্য আমার শিষ্য হয়, সে একটা গ্যাসের সিলিন্ডার পাঠিয়েছে। আর একটা গ্যাসের সিলিন্ডার ওদের কাছ থেকে আমি নিয়ে নিলাম। এটা মানে আমাদের যারা বাড়িতে ব্যবহার করা যে গ্যাসের সিলিন্ডার হয় তারা বুক করে দেয়, কেনা গ্যাসের দামটা সেটা আমরা দিয়ে দিই। এইভাবে দশ বারোটা চোদ্দোটা গ্যাস ব্ল্যাকে কিনতে গেলে তো অনেক টাকা পড়বে, এইভাবে কিনে আমরা স্টক করে রেখে দিই, সেটা দিয়ে মায়ের অনুষ্ঠানে রান্না হবে। আর কাটোয়া থেকে স্বস্তিকা, স্বস্তিকার বান্ধবী দুজনে এসেছে মায়ের এখানটা করে আলপনা যেটা রঙিন খারাপ হয়ে গেছে সেই আলপনাটাও ঠিক করে দেবে। আমাকে উৎসবের আগে অনেক দিন থেকেই বলে রেখেছিল যে মায়ের উৎসবে আলপনা দেবো আমরা, ও আলপনা দিচ্ছে, আমি বেরিয়ে যাচ্ছি গুরুবাড়ি।
এখন চললাম একটু গুরু বাড়ি। মায়ের পুজোর তো কেনাকাটা সব হয়ে গেছে, গুরু বাবার জন্য একটু পোশাক নিয়েছি। প্রতি বছর দেওয়া হয় না, কোনো বছর পারি কোনো বছর পারি না, এই জন্য একটু গুরুবাড়ি যাচ্ছি। বিকালে যদি বাবা না থাকেন, কটা জিনিস নিয়েছি গুরুবাড়ির জন্য সব আপনাদের দেখায়। আমার গুরু বাবা ধুতি পরেন, উনি প্যান্ট শার্ট কোনো কিছু পরেন না। এটা একটা এই যে চুল পাড় একটা ধুতি নিয়েছি, আর গরমের সময় তখন পরতে পারবেন বলে একটা এই কালারের একটা ফতুয়া নিয়েছি। আর মায়ের জন্য নিয়েছি, আর বাবার জন্য আর একটা জামাবলি নেওয়া হয়েছে। আর মায়ের জন্য একটা শাড়ি, আর সায়া ব্লাউজটা কিনিনি, কিরম কি পরবে না পরবে ওখানে মায়ের হাতে দিয়ে দেবো, মা কিনে নেবে।
সত্য বলতে যেখানেই যাই টোটোতেই যাই, ঘরে স্কুটি থাকলেও চালাই না। আগে কোনো একটা সময় চালাতাম, এক সময় ননি যখন ছোট হয় তখন স্কুটি থেকে পড়ে গিয়ে থুতনি টুতনি বেশ ফাটিয়েছিলাম, যার কারণে বাবা আর ছাড়ে না। তবে কাছে পিঠে তো আমাদের বাড়ি থেকে গুরুবাড়ি মিনিট সাতেকের রাস্তা স্কুটিতে গেলে, তাই শান্তনুকে সঙ্গে করে নিয়ে এখন বেরোলাম একটু গুরুবাড়িতে। আমাদের অধিবাসের দিন অহরাত্র নাম কীর্তন হয়, সারা রাত নাম সংকীর্তন হবে, তাই গুরুবাড়িতে বাবাকে বলে আসবো, উনি নামের দলটা সব পাঠাবে, আর মাটেরি থেকে দুটো দল আসবে। তাই শান্তনুকে সঙ্গে করে নিয়ে গুরুবাড়িতে যাচ্ছি, একটু বাবার জন্য একটু মিষ্টি নেবো।
একশো টাকা ঠিক আছে।
তাই দোকানে দাঁড়িয়ে একটু রসগোল্লা নিলাম, আর শুকনো গোপালের ওখানে মন্দিরে ভোগ দেওয়ার জন্য একটু তেল, একটু চাল ডাল, শুকনো সামগ্রী দু চারটে নিয়েছিলাম, খুবই অল্প। গোপালকে একটু ভোগ লাগাবে ওই বাড়িতে, তাই নিয়ে যাচ্ছি। আমার গুরু বাড়ি কিন্তু খুব গরিব জানেন, ছোট্ট বাড়ি, টিনের চাল। গুরু বাবার দুই মেয়ে, দুটোই বিয়ে হয়ে গেছে। একজন আমার থেকে বয়সে বড়, তাকে দিদি বলি, একজন বয়সে ছোট বলে ওকে বোন বলি। গুরু বাবার মা দুজনাই থাকে। বাবা নাম সংকীর্তন, ভোগরাগ ইত্যাদি দিয়েই বাবা নিজের সংসার চালান। আর ঘরোয়াভাবে বাবা দুটো বড়ি বানায়, এইভাবে ওনাদের চলে যায়। আমাদের কাছে কোনো দিনই কোনো ডিমান্ড কাউকেই কোনো দিন গুরু বাবা করে না। আমরা কিছু দিতে গেলেও উনি ঘুরিয়ে দেন। অনেক সৌভাগ্যর ফলে আমার হয়তো সেই কারণে আমি ওনাকে গুরুরূপে পেয়েছি। আমাকে বড্ড স্নেহ করেন উনি, কারণ যখন আমি খুব ছোট ক্লাস সেভেনে পড়ি তখন ওখানে আমি দীক্ষা নিয়েছিলাম। রাস্তায় বাবা মা দুজনেই পায়চারি করছিল, রোদ পোহাচ্ছিল মনে হয়, তাই এলাম। তখন আমাকে বাবা বললেন তুই ভেতর দিয়ে এসো, উনি ভেতর দরজা দিয়ে আসছেন। এটা আমার গুরুবাড়ির গেট, ছোট্ট অনুষ্ঠানের জায়গা। অনেকটা বড় উঠান ছিল এই বাড়িতেও, কিন্তু যখন দুই বোনের বিয়ে দেয় বাবা অর্ধেক অর্ধেক করে দুবার বিক্রি করে দুই বোনের বিয়ে দিয়ে দিয়েছিলেন। আর যে স্কুটি গাড়িগুলো দেখছেন সামনে স্টেশন বলে, যারা স্টেশনে কোথাও যায় বাড়িতে একটু গাড়ি রেখে দেয়, ওই দশ টাকা পাঁচ টাকা কেউ দিয়ে যায়। তাই বাবার সঙ্গে একটু গল্প করতেও এলাম, আর যেগুলো নিয়ে এসছি এগুলো দিয়ে মায়ের পুজো নিমন্ত্রণ করে দিলাম। আমি আমার বাবার মুখে শুনেছি যে গুরু থুয়ে যে কৃষ্ণ ভজে সেই পাপী নরকে মজে। তাই যে যাই করুক না কেন গুরুচরণে শতকোটি প্রণাম, আগে গুরু তারপর অন্য কিছু। উনি রাধা গোবিন্দ ইত্যাদি সেবা পূজা করেন। আর ওনার এটা ওনার বাপ ঠাকুরদার আমলকার ঠাকুর, আমাদের দাদু ভাই ঠাকুর। নিতাই গৌর দুই পাশে করে বাবা ঠাকুর ঘরটা খুব সুন্দর করেছে। একটু গুরুচরণ ধুলি নিয়ে মায়ের সঙ্গে বাবার সঙ্গে সব গল্প করছি। এটা আমার গুরু বাবা আর এটা আমার গুরুমা, দুজনে দুই দিকে বসেছে, আমরা মাঝখানে বসে শান্তনার আমি দুজনে মিলে একটু গল্প করলাম। তারপর মা একটু চা করে দিল, খাওয়া দাওয়া করে আবার বাইরে বেরিয়ে এলাম। কারণ ছাদ ভর্তি কাপড় চোপড় কেচে রেখে গিয়েছি, সেগুলো এসে তুলবো, সন্ধেবাতি দেবো, বেশিক্ষণ বসার জো নেই। আবার আমি যতক্ষণ না আসবো বাবা ননিকে পড়াতে দিতে যাবে স্কুটি গাড়ি নিয়ে। এরই মধ্যে দুবার ফোন হয়ে গেল। আবার স্বস্তিকারা এসে মন্দিরের বারান্দায় রং করছে, আমি একটু ওখান থেকে যদি না বসি ওদের কাছে সেটাও বড় খারাপ দেখায়। তাই কারণে বাবার কাছে একটু প্রণাম করে ক্ষমা চেয়ে তাড়াতাড়ি আবার বেরিয়ে চলে এলাম। রাস্তায় আস্তে আস্তে আবার মায়ের দুই ভক্তর সঙ্গে দেখা, পুজোর নিমন্ত্রণ ওইখানেই আমাকে দেখে ওরা দাঁড় করালো, আমি ওখানে একটু নিমন্ত্রণ করে দিলাম, বাড়িতে যেতে বললো আর গেল না। আর আমার বাবা এদিকে সামনে দাঁড়িয়ে আছে ছেলেকে নিয়ে, আমি গিয়ে গাড়ি দেবো তবে আবার ওকে ননিকে নিয়ে পড়াতে যাবে। এদিকে স্বস্তিকারও রং হয়ে গেছে। আমার গাড়ির আওয়াজ পেয়েই বলছে তুমি এসো তাড়াতাড়ি, আমরাও চলে যাব। কত সুন্দর করেছে দেখুন, ছোট্ট মেয়ে দুজনা মিলে ওরা বসে বসে পুরো আলপনার পেটারটাই পুরো পাল্টে দিয়েছে। আমার ভারী সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগলো বলবেন। এদিকে স্বস্তিকার মুখে প্রশান্তির হাসি, আমার মুখেও ঠিক তাই। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। শুভরাত্রি।